মারবা আমার, মারবা আমার, মারবা আমার।
এটা হয় না।
ভিডিও চালু হয়েছে?
হ্যাঁ, চালু আছে।
মাথা মাথা ভর্তি।
নটরাজ পাঁচপুকুরে আজকে 30 তারিখ সকাল 10টার সময় জাল নামানোর কথা ছিল, রমেশের জাল। জাল নামানো হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই মাছের ভিডিও দেখতে পাবে। জাল প্রায় টানা 85% হয়ে গেছে। এইবার মাছ দেখানো কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এখানে উপস্থিত আছে অনেক মৎস্য শিকারী এবং গ্রামবাসীরা সবাই উপস্থিত আছে, দেখে নাও। মাছের জালের ভিডিও আর কিছুক্ষণের মধ্যেই করা হবে এবং মাছের কেমন কেমন সাইজ আছে তোমরা সবাই দেখতে পাবে আর কিছুক্ষণের মধ্যেই। ফলা উঁচু করে রাখো।
পালা উঁচু করবে লাগাবে।
মাছের নটরাজের আলোড়ন সৃষ্টিকারী সিলিভারগুলো দেখে নাও সাইজ, কাতলাগুলো সাইজ দেখে নাও, একদম অপুরন্ত কাতলা ভান্ডার
হ্যাঁ,
দেখে নেবে।
চাপা চাপা চাপা। জঙ্গল।
নটরাজ পুকুরে আজকে সমস্ত ছিপুড়েকে ডেকে মাছ দেখানো হচ্ছে
ফোনটা একটু নিচু করো।
এবং পুকুরের মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। এই জাল টানা রয়েছে, রমেশের জাল, এবং পুকুর পাড়ে ওই সমস্ত শিকারি আছে, সবাই আছে, মৎস্য শিকারীরাও আছে।
না বেরিয়ে আয়। এই হ্যাঁ, ব্যাগ ছোট কোথাও আমার।
মাছ হবে, হাফ হাফ করে ধরো, হাফ হাফ করে ধরো,
হালকা ধরবে, ধরো হালকা ধরো।
জাল পুরো ফাটিয়ে দেবে।
কেমন কি মাছ আছে আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন।
এই নাম না একজন।
তবে এটা কেটে দাও, এইবার মাছ যখন দেখাবে তখন।
হ্যাঁ, সেই সময় দেখা।